সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচনা বিষয়, যে আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে জ্ঞান প্রদান করেন। যদি কাহারও জ্ঞানের অভাব থাকে, আমাদের পিতা ঈশ্বর সেই অভাবের মধ্য দিয়ে, জ্ঞানের অভাবের মধ্য দিয়ে সেই তিনি জ্ঞানের পূর্ণতা তিনি দিয়ে থাকেন। সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। যাকোব এক অধ্যায় পাঁচ পদ, যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয় তবে সে ঈশ্বরের কাছে যাচনা করুক, তিনি সকলকে অকাতরে দিয়ে থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, আমাদের প্রজ্ঞাবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আজকে আরেকটি বার এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত তুমি দিয়েছো। আর এই সময় প্রভু তোমার বাক্য সকল শোনার সুযোগ করে দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। যে বাক্য প্রভু আজকে আমাদেরকে তুমি শুনতে সাহায্য করলে, সেই মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, তোমার পথ সকল জানতে আমাদেরকে সাহায্য করো, তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন, যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয়, যদি আমাদের কাহারও জ্ঞানের অভাব হয় তবে সে ঈশ্বরের কাছে যাচনা করুক। পিতা ঈশ্বর তিনি বলেন, সে জ্ঞানের আমাদের কি অভাব হবে? হঠাৎ করে পরিস্থিতি আমাদের যদি কখনো খারাপ অবস্থায় পড়ে, হঠাৎ করে পরিস্থিতি যদি আমাদের কঠিন অবস্থায় পড়ে, হঠাৎ করে পরীক্ষার হঠাৎ করে পরিস্থিতি যদি আমাদের কোনো একটা পরীক্ষার মধ্যে দিয়ে পড়ে, যেটি আমরা ডিসাইড করতে পারছি না, আমরা সিদ্ধান্ত আমরা নিতে পারছি না যে আমরা কি করব, তখন আমাদের জ্ঞানের অভাব হয় যে আমরা কি করব সেটা আমরা বুঝতে পারি না। যখন আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয় সকল আসে, তখন আমরা অনেক সময় আমরা চিন্তা করি, আমরা ভাবি যে আমরা কোন সিদ্ধান্ত আসলে আমরা নিতে চাই। সেই সিদ্ধান্ত যদি আমরা নিতে ব্যর্থ হই, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমাদের সেই সময় জ্ঞানের অভাব আছে। আর এই সময় পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে কার্য করতে চান, কারণ যখন আমাদের পরিস্থিতি খুবই কঠিন সময় পড়ে, যে আমরা সিদ্ধান্ত আমরা নিতে পারি না, আমরা চিন্তা করে সিদ্ধান্ত আমরা নিয়ে নিতে পারি না যে এই সিদ্ধান্ত ঠিক হবে কি না, কিন্তু সেই সময়ই পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে কার্য করতে চাইছেন যে সেই সময়টা তোমার চিন্তার ভার সকল তোমরা পিতা ঈশ্বরের হস্তে দাও, আমাদের সদাপ্রভুর হস্তে দাও। পিতা ঈশ্বর সেই চিন্তা সকলের মধ্যে দিয়ে তিনি আমাদেরকে জ্ঞান প্রদান করবেন, কি করতে হবে সে বিষয় সকল তিনি বুঝতে সাহায্য করবেন। তাহলে এই বিষয়টা আমরা পিতা ঈশ্বরকে জানাবো কি করে? তার জন্যই তো আমরা দেখি পিতা ঈশ্বর তিনি বলেন যে তোমরা প্রার্থনা করো। বারবার পিতা ঈশ্বর তিনি বলেন যে তোমরা জাগিয়া থাকো, প্রার্থনা করো। আমাদের যে চিন্তা সকল, পরিস্থিতি সকল, যখন সিদ্ধান্ত সকল কঠিন আমরা আমাদের সামনে পড়ে যাচ্ছে, সেই সময়টা আমরা যেন পিতা ঈশ্বরকে আমাদের সমস্ত চিন্তা সকল পিতা ঈশ্বরের হস্তে আমরা সমর্পিত করি এবং পিতা ঈশ্বরের উপর আমরা ভার দিই যে সেই সময়টা পিতা ঈশ্বর তিনি যেন আমাদের শূন্যস্থান সকল, আমাদের যেখানে অভাব জ্ঞানের, সেই অভাবটাকে পিতা ঈশ্বর যেন পূর্ণ করেন, ফুলফিল করেন। সেই বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয় তবে সেই ঈশ্বরের কাছে যাচনা করুক। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যখন আমাদের জ্ঞানের অভাব থাকবে, যখন আমরা সিদ্ধান্ত নিতে ব্যর্থ, সেই সময় যেন আমরা পিতা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, আমরা যেন আমাদের সমস্ত চিন্তার ভার পিতা ঈশ্বরের হস্তে দিই। এবং বলছেন যে তিনি সকলকে অকাতরে দিয়া থাকেন, অকাতরে তিনি দিয়া থাকেন, অকাতরে তিনি তার দান আমাদেরকে করে থাকেন পিতা ঈশ্বর তিনি বলছেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের যে অকাতরে দান করে থাকেন, আমাদের যেখানে জ্ঞানের প্রয়োজন থাকে তিনি তিরস্কার করেন না, তিনি আমাদেরকে ছেড়ে দেন না, বলছে তাহাকে দত্ত হইবে। আমরা যদি পিতা ঈশ্বরের কাছে আমরা যাচনা করি, প্রার্থনা করি যে পিতা ঈশ্বর আমাদেরকে সিদ্ধান্ত নিতে প্রভু তুমি আমাদেরকে সহায়তা করো, পিতা ঈশ্বর বলছেন তিনি তিরস্কার করেন না, ফিরিয়ে দেন না, কিন্তু পিতা ঈশ্বর বলছেন যে তোমরা যে প্রার্থনা করেছো ওই উত্তর পিতা ঈশ্বর তিনি দেবেনই দেবেন। পিতা ঈশ্বর সেই জন্য বলছে তাহাকে দত্ত হইবে, তাহাকে অবশ্যই দেওয়া হইবে। যে প্রার্থনা সে করেছে সেই প্রার্থনার উত্তর অবশ্যই দেওয়া হবে। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে অকাতরে তিনি যে দান করে থাকেন, সেই অকাতরে যে দান তিনি দান করে থাকেন সে বিষয় আরেকটি বার বলতে চাই। যদি আমরা দ্বিতীয় করিন্থীয় নয় অধ্যায় আট পদ আমরা পাঠ করি, সেখানে লেখা, আর ঈশ্বর তোমাদিগকে সর্বপ্রকার অনুগ্রহের উপচয় দিতে সমর্থ, যেন সর্ববিষয়ে সর্বদা সর্বপ্রকার প্রাচুর্য থাকায় তোমরা সর্বপ্রকার সৎকর্মের নিমিত্ত উপচিয়া পড়ো। যেমন লেখা আছে, সে ছড়াইয়া দিয়াছে, দরিদ্র দিগকে দান করিয়াছে, তাহার ধার্মিকতা চিরস্থায়ী। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর সেই অকাতরে দান করার বিষয় তিনি কি বলছেন যে সর্বপ্রকার অনুগ্রহ তিনি আমাদেরকে দেন। অকাতর বলতে পিতা ঈশ্বর বলছেন সর্বপ্রকার অনুগ্রহ, সর্বপ্রকার সমস্ত দিক থেকে যদি আমাদের ঈশ্বরের আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, করুণা দরকার হয়, সর্বদিক থেকে তিনি আমাদেরকে দান করে থাকেন। তাই বলছেন অকাতরে, মানে সর্বদিক থেকে। আপনার কিসে অভাব আছে পিতা ঈশ্বর সর্বদিক থেকে তিনি আপনাকে অনুগ্রহ প্রদান করবেন।
এবং দু নম্বর বিষয় যে অকাতরে বলতে তিনি কি বলতে চেয়েছেন, যদি আমরা দেখি ফিলিপীয় চার অধ্যায় উনিশ পদে, আর আমার ঈশ্বর গৌরবে খ্রিস্ট যিশু যিশুতে স্থিত আপন ধন অনুসারে তোমাদের সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে সাধন করিবেন। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর যে অকাতরে তিনি আমাদেরকে দান করেন, অকাতরে তিনি আমাদেরকে যে জ্ঞানের যে অভাবটা তা তিনি পূর্ণ করেন। কিভাবে অকাতরে বলছে? সমস্ত প্রয়োজনীয় উপকার তিনি পূর্ণরূপে সাধন করবেন। সমস্ত প্রয়োজনীয়, অকাতর বলতে সমস্ত প্রয়োজনীয় উপকার তিনি পূর্ণরূপে সাধন করবেন। হালেলুয়া। তাই সমস্ত দিক থেকে আপনি চিন্তা করুন যে কি আপনার প্রয়োজনীয় বিষয় আছে, কি আপনার দরকারি বিষয় আছে যেগুলো ছাড়া আপনার চলবে না। পিতা ঈশ্বর বলছে সমস্ত প্রয়োজনীয় বিষয় আপনাকে উপকার পূর্ণরূপে সাধন করবেন। এই এইটাকেই বলছে অকাতরে তিনি আমাদেরকে দান করে থাকেন। হালেলুয়া। এবং তিন নম্বর বিষয় আমাদেরকে সেই জন্য মনে রাখতে হবে যে সেই জন্য তিনি যে আমাদেরকে সর্বপ্রকার অনুগ্রহে তিনি আমাদেরকে দান করেন, সর্ব সমস্ত প্রয়োজনীয় উপকার তিনি পূর্ণরূপে সাধন করেন, তাহলে সেই পিতা ঈশ্বরের কাছে আমাদের করণীয় কি আছে? আমরা যেন ঈশ্বরের উপরে প্রত্যাশা রাখি। এবং দুই নম্বর বিষয়, আমরা যেন অহংকার আমরা না করি। অহংকারটা আগে আমাদেরকে ত্যাগ করতে হবে এবং দুই নম্বর বিষয় ঈশ্বরের উপরে প্রত্যাশা রাখতে হবে। যখন আমাদের জীবন থেকে অহংকার আমরা ত্যাগ করতে পারি, তখন ঈশ্বরের উপর আমাদের প্রত্যাশা থাকে। যদি আমরা দেখি যে আমাদের চারপাশে কেউ অহংকার মনা আছে, তার মানে ভাববেন যে তার উপরে ঈশ্বরের বিশ্বাস নেই। যার জীবনে অহংকার বিষয়গুলো আপনারা দেখতে পারবেন তার কথার মধ্য দিয়ে, তার চলাফেরার মধ্য দিয়ে, ভাববেন তার কিন্তু ঈশ্বরের উপরে কোনো রকম নির্ভর সে থাকে না, ঈশ্বরের উপর সে প্রত্যাশা রাখে না। তাই আমাদেরকে কি মনে রাখতে হবে যে যে ঈশ্বর তিনি পূর্ণরূপে তিনি আমাদেরকে সমস্ত বিষয় উপকার তিনি সাধন করেন, তার সম্মুখে আমাদের কেমন থাকতে হবে? নম্রতা, গর্বিত মনা থাকলে হবে না। এবং ঈশ্বরে সেই মধ্য দিয়ে আমরা বুঝতে পারবো তার মধ্যে ঈশ্বরের উপর বিশ্বাস আছে, ঈশ্বরের উপর নির্ভরতা আছে। তাই বাক্যে বলে প্রথম তিমথি ছয় অধ্যায় সতেরো পদ, খুব মন দিয়ে আপনারা শুনবেন। যাহারা এই যুগে ধনবান তাহাদিগকে এই আজ্ঞা দেও যেন তাহারা গর্বিত মনা না হয়, এবং ধনের অস্থিরতার উপরে নয়, কিন্তু যিনি ধনবানের ন্যায় সকলেই আমাদের ভোগার্থে যোগাইয়া দেন, সেই ঈশ্বরের উপরে প্রত্যাশা রাখে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, এই যুগে যারা ধনবান তাদেরকে এই আজ্ঞা দাও যেন তারা গর্বিত মনে না হয়, অহংকার তাদের না থাকে এবং ধনের যে অস্থিরতা তার উপর যেন তারা গর্বিত না হয়। তাহলে কিসের উপর আমাদেরকে গর্বিত হতে পিতা ঈশ্বর বলেন? আমাদের পিতা ঈশ্বরে আমরা বিশ্বাস রাখি। পিতা ঈশ্বর তিনি আমাদের একমাত্র মুক্তিদাতা, ত্রাণকর্তা। তার উপরে আমরা গর্বিত মনে হয় যে আমি গর্বিত আমার পিতা ঈশ্বরের উপর, আমার প্রভু যিশুর উপর। কিন্তু আমরা যেন ধনের উপর গর্বিত আমরা না হই। এবং শেষে তিনি বলছেন যে যিনি ধনবানের ন্যায় সকলেই আমাদের ভোগার্থে যোগায় দেন, যারা ধনী, যারা খেতে পায়, যাদের বস্ত্র আছে, যাদের বাসস্থান আছে, যারা বেঁচে আছে, তারা কিন্তু সেই ধনবান যিনি ঈশ্বর, সেই ঈশ্বর কিন্তু সমস্ত কিছু তাদেরকে ভোগার্থে জুগিয়ে তারা যোগাইয়া দেন। তাই সেই যিনি ধনবানের ন্যায় সমস্ত কিছু জুগিয়ে দেন তিনি হলেন কিছু কিন্তু আসলেই তিনি ঈশ্বর। তাই সেই ঈশ্বরের উপর যেন প্রত্যাশা রাখে, নির্ভর রাখে, বিশ্বাস রাখে, সমস্ত ভার তার উপর যেন রাখে। এই মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বর থেকে, যেখানে আমাদের জ্ঞানের অভাব, সেখান থেকে আমরা প্রার্থনা করলে অকাতরে তিনি আমাদেরকে জ্ঞান প্রদান করে থাকেন। তার স্বর্গীয় অনুগ্রহ তিনি আমাদের জীবনে দান করে থাকেন, আর তা অবশ্যই সে প্রার্থনার মধ্য দিয়ে পাবে। কিন্তু আমাদেরকে কেমন আমাদেরকে থাকতে হবে? নম্রতা জীবন, ঈশ্বরের উপর প্রত্যাশা রাখতে হবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।